আজকের বিষয় ইবন বতুতার ভারত বিবরণ সম্বন্ধে বাংলা ভাষায় অডিও বুক। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন। ইবন বতুতার ভারত বিবরণ সম্বন্ধে একটি বিস্তারিত রিপোর্ট নিম্নরূপ। ইবন বতুতার ভারত বিবরণ একটি বিস্তারিত প্রতিবেদন। ইবন বতুতা 1304 1368-69, পূর্ণ নাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবন আবদুল্লাহ আল লাওয়াতি আত তানজি, ছিলেন মধ্যযুগের একজন বিখ্যাত মরক্কান ভ্রমণকারী, ভূগোলবিদ এবং লেখক। তার ভ্রমণবৃত্তান্ত রিহলা আরবি বিশ্বের বিভিন্ন অঞ্চলের সমাজ, সংস্কৃতি, রাজনীতি এবং অর্থনীতির একটি অমূল্য দলিল। এই প্রতিবেদনে আমরা ইবন বতুতার ভারত ভ্রমণ এবং তার বিবরণের বিস্তারিত আলোচনা করব, বিশেষত তার রিহলা গ্রন্থে ভারত সম্পর্কিত বর্ণনার উপর ভিত্তি করে। ইবন বতুতার ভারত ভ্রমণের পটভূমি। ইবন বতুতা 1333 সালে ভারতে প্রবেশ করেন এবং প্রায় 8 বছর 1333-1341 এখানে অবস্থান করেন। তিনি দিল্লির তুঘলক রাজবংশের শাসনকালে ভারতে আগমন করেন, যখন সুলতান মুহাম্মদ বিন তুঘলকের 1325-1351 শাসন চলছিল। তিনি দিল্লির সুলতানের আমন্ত্রণে ভারতে আসেন এবং পরবর্তীকালে তার দরবারে কাজী, বিচারক হিসেবে নিযুক্ত হন। তার ভ্রমণবৃত্তান্তে ভারতের সমাজ, সংস্কৃতি, রাজনীতি, ধর্ম, অর্থনীতি এবং দৈনন্দিন জীবনের একটি বিশদ চিত্র পাওয়া যায়। ভারতে প্রবেশ ও ভ্রমণের পথ। ইবন বতুতা সিন্ধু নদীর তীরবর্তী মুলতান দিয়ে ভারতে প্রবেশ করেন। তিনি পাঞ্জাব, দিল্লি, গুজরাট, মালাবার উপকূল, বিরাটনগর, বর্তমানে বিজয়নগর এবং দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চল ভ্রমণ করেন। তিনি ভারতের প্রাকৃতিক সৌন্দর্য, শহরগুলির বিন্যাস, বাজার, মসজিদ এবং স্থানীয় জনগণের জীবনযাত্রার বিস্তারিত বর্ণনা দিয়েছেন। তার ভ্রমণের সময় ভারত ছিল একটি বৈচিত্র্যময় অঞ্চল, যেখানে হিন্দু, মুসলিম, জৈন এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করত। ইবন বতুতার ভারত বিবরণের প্রধান দিক। ইবন বতুতার রিহলা গ্রন্থে ভারত সম্পর্কে তার পর্যবেক্ষণগুলি বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করে। নিম্নে তার বিবরণের প্রধান দিকগুলি আলোচনা করা হল। ১. রাজনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা। ইবন বতুতা দিল্লির তুঘলক সুলতান মুহাম্মদ বিন তুঘলকের শাসনকালের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। তিনি সুলতানের উদারতা, বুদ্ধিমত্তা এবং কখনও কখনও কঠোর শাসন পদ্ধতির কথা উল্লেখ করেছেন। তিনি সুলতানের দরবারের ঐশ্বর্য, বিদেশি দূতদের আগমন এবং প্রশাসনিক ব্যবস্থার বিবরণ দিয়েছেন। তিনি লিখেছেন যে সুলতান অত্যন্ত উচ্চাভিলাষী ছিলেন এবং তার শাসনকালে বেশ কিছু সংস্কার, যেমন মুদ্রা সংস্কার প্রবর্তন করা হয়েছিল, যা জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছিল। ইবন বতুতা দিল্লির প্রশাসনিক কাঠামো, কর ব্যবস্থা এবং সামরিক বাহিনীর বিবরণও দিয়েছেন। তিনি সুলতানের দরবারে বিদেশি পণ্ডিত, কবি এবং বিচারকদের উপস্থিতির কথাও উল্লেখ করেছেন।
তার বর্ণনা থেকে জানা যায় যে দিল্লি তখন একটি আন্তর্জাতিক কেন্দ্র ছিল, যেখানে বিভিন্ন দেশ থেকে মানুষ আগমন করত। ২. সমাজ ও সংস্কৃতি। ইবন বতুতা ভারতের সমাজের বৈচিত্র্যময় চিত্র তুলে ধরেছেন। তিনি হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক, ধর্মীয় সহনশীলতা এবং সাংস্কৃতিক প্রথাগুলির বর্ণনা দিয়েছেন। তিনি হিন্দুদের ধর্মীয় আচার অনুষ্ঠান, বিশেষত সতীদাহ প্রথার কথা উল্লেখ করেছেন, যা তার কাছে বিস্ময়কর ছিল। তিনি লিখেছেন যে কিছু হিন্দু নারী স্বেচ্ছায় স্বামীর মৃত্যুর পর চিতায় প্রাণত্যাগ করতেন এবং এটি সমাজে সম্মানজনক বলে বিবেচিত হতো। তিনি ভারতীয় খাবার, পোশাক এবং জীবনযাত্রার বিস্তারিত বিবরণ দিয়েছেন। উদাহরণস্বরূপ, তিনি ভারতীয় ফল, বিশেষত আম, নারকেল এবং কলার প্রশংসা করেছেন। তিনি ভারতীয় বাজারের প্রাণবন্ততা এবং বাণিজ্যিক কার্যকলাপের কথাও উল্লেখ করেছেন। ৩. অর্থনীতি ও বাণিজ্য। ইবন বতুতা ভারতের অর্থনৈতিক সমৃদ্ধির কথা উল্লেখ করেছেন। তিনি দিল্লি, গুজরাট এবং মালাবার উপকূলের বন্দরগুলির, যেমন কাম্বে এবং কালিকট, বাণিজ্যিক গুরুত্ব বর্ণনা করেছেন। ভারত তখন বিশ্ব বাণিজ্যের একটি কেন্দ্র ছিল, যেখানে মশলা, বস্ত্র, রত্ন এবং অন্যান্য পণ্য বিদেশে রপ্তানি হতো। তিনি ভারতীয় বস্ত্রশিল্পের প্রশংসা করেছেন এবং স্থানীয় কারিগরদের দক্ষতার কথা উল্লেখ করেছেন। তিনি ভারতের মুদ্রা ব্যবস্থা, বিশেষত সোনা ও রূপার মুদ্রার ব্যবহার এবং মুহাম্মদ বিন তুঘলকের মুদ্রা সংস্কারের ব্যর্থতার কথাও বর্ণনা করেছেন। তার মতে, সুলতানের তামার মুদ্রা প্রবর্তনের প্রচেষ্টা অর্থনৈতিক অস্থিরতা সৃষ্টি করেছিল। ৪. ধর্ম ও শিক্ষা। ইবন বতুতা ভারতের ধর্মীয় বৈচিত্র্য এবং শিক্ষা ব্যবস্থার কথা উল্লেখ করেছেন। তিনি দিল্লি ও অন্যান্য শহরে মসজিদ, মাদ্রাসা এবং সুফি খানকাহগুলির বর্ণনা দিয়েছেন। তিনি সুফি সাধকদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তাদের আধ্যাত্মিক প্রভাবের কথা লিখেছেন। তিনি ভারতের মুসলিম সম্প্রদায়ের মধ্যে শরিয়া আইনের প্রয়োগ এবং কাজীর ভূমিকার কথাও উল্লেখ করেছেন। হিন্দু ধর্ম সম্পর্কে তার বর্ণনা কিছুটা সীমিত হলেও তিনি মন্দির, তীর্থস্থান এবং হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের কথা উল্লেখ করেছেন। তিনি ভারতীয় সমাজে ধর্মীয় সহনশীলতার উদাহরণও লক্ষ্য করেছেন। ৫. প্রাকৃতিক সৌন্দর্য ও ভৌগোলিক বৈশিষ্ট্য। ইবন বতুতা ভারতের প্রাকৃতিক সৌন্দর্যের প্রশংসা করেছেন। তিনি গঙ্গা নদী, হিমালয়ের কাছাকাছি অঞ্চল এবং দক্ষিণ ভারতের সবুজ প্রকৃতির বর্ণনা দিয়েছেন। তিনি ভারতের জলবায়ু, বিশেষত বর্ষাকাল এবং এর প্রভাব সম্পর্কেও লিখেছেন। তিনি মালাবার উপকূলের সৌন্দর্য এবং সমুদ্র বন্দরগুলির গুরুত্বের কথা উল্লেখ করেছেন। ইবন বতুতার ভারত বিবরণের গুরুত্ব। ইবন বতুতার ভারত বিবরণ ঐতিহাসিক, সামাজিক এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তার বর্ণনা থেকে আমরা মধ্যযুগীয় ভারতের একটি প্রাণবন্ত চিত্র পাই। তার বিবরণের কিছু গুরুত্বপূর্ণ দিক হল: ঐতিহাসিক তথ্যের উৎস। তার বর্ণনা তুঘলক যুগের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অবস্থার একটি প্রাথমিক উৎস হিসেবে কাজ করে। বৈচিত্র্যময় সমাজের চিত্র। তিনি ভারতের বৈচিত্র্যময় সমাজ এবং ধর্মীয় সহনশীলতার একটি চিত্র তুলে ধরেছেন। বাণিজ্য ও অর্থনীতি। তার বর্ণনা ভারতের বাণিজ্যিক গুরুত্ব এবং আন্তর্জাতিক বাণিজ্যের সঙ্গে এর সংযোগের প্রমাণ দেয়। সাংস্কৃতিক বিনিময়। তার ভ্রমণবৃত্তান্ত ভারত এবং মুসলিম বিশ্বের মধ্যে সাংস্কৃতিক ও ধর্মীয় বিনিময়ের একটি ইবন বতুতার ভারত বিবরণের সীমাবদ্ধতা। ইবন বতুতার বিবরণ যদিও অত্যন্ত মূল্যবান, এতে কিছু সীমাবদ্ধতাও রয়েছে। ব্যক্তিগত দৃষ্টিকোণ। তিনি একজন মুসলিম ভ্রমণকারী হিসেবে ভারতের সমাজকে তার নিজস্ব সাংস্কৃতিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেছেন, যা কখনো কখনো পক্ষপাতমূলক হতে পারে। ভাষাগত সীমাবদ্ধতা। তিনি স্থানীয় ভাষা সম্পূর্ণরূপে আয়ত্ত করতে পারেননি, যার ফলে কিছু তথ্য ভুল বোঝাবুঝির কারণে বিকৃত হতে পারে। অতিরঞ্জন। কিছু ক্ষেত্রে তার বর্ণনায় অতিরঞ্জন বা অলঙ্করণ লক্ষ্য করা যায়, যা তৎকালীন ভ্রমণ সাহিত্যের একটি সাধারণ বৈশিষ্ট্য। উপসংহার, ইবন বতুতার ভারত বিবরণ মধ্যযুগীয় ভারতের একটি অমূল্য ঐতিহাসিক দলিল। তার রিহলা গ্রন্থে ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিকগুলির বিস্তারিত বর্ণনা পাওয়া যায়, যা ঐতিহাসিক ও গবেষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পর্যবেক্ষণশীল দৃষ্টিভঙ্গি এবং বিস্তৃত ভ্রমণের ফলে আমরা তৎকালীন ভারতের একটি প্রাণবন্ত চিত্র পাই, যা ইতিহাস অধ্যয়নের জন্য একটি মূল্যবান সম্পদ। তথ্যসূত্র: ইবন বতুতা, রিহলা, অনুবাদ H.A.R. Gibb, The Travels of Ibn Battuta. মধ্যযুগীয় ভারতের ইতিহাস সম্পর্কিত বিভিন্ন গ্রন্থ ও আপনি যদি এই বিষয়ে আরও নির্দিষ্ট তথ্য বা কোনো বিশেষ দিক নিয়ে আলোচনা করতে চান, দয়া করে জানান।